জয় শ্রী শম্ভু। নমস্কার। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দুপুরে বাসন ধোয়া থেকে আমি ব্লগটা শুরু করলাম, তার কারণ সকাল থেকে অনেক অনেক কিছু কাজ ছিল, সেগুলো আমি ক্যামেরা করতে পারিনি, ভিডিও করতে পারিনি, এই জন্যে এখান থেকে স্টার্ট করলাম। এই বাসন টাসন ধুয়ে এখন দেখুন দুপুরবেলা আমরা খাবার টেবিলে চলে এসেছি। আজকে কি কি রান্না করলাম দেখুন, আর কি কি আজ সারাদিন আপনাদের দেখাতে থাকবো। আজকে আমাদের শ্বশুরবাড়ি যাওয়ার কথা আছে, শ্বশুর মশাইকে ওষুধ দিতে, এবং যাওয়ার পথে আমি বাঁকারাই মন্দির, বীরচন্দ্রপুরে এবং ইস্কন মন্দিরটা দর্শন করব এবং আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব।
এখন আমরা যাচ্ছি বীরচন্দ্রপুর ইস্কন বাঁকারাই। ওখানে আমরাও একটু ঠাকুর দর্শন করবো, আপনাদেরকেও একটু দর্শন করাবো। তারপর যাব আমার শ্বশুর বাড়ি গ্রামে, শ্বশুরের ঘর সব দেখাবো আজকে। এই দেখুন, এইদিকে কত চাষ হয়েছে, দেখুন, দেখে নিন।
এই চলে এলাম বাঁকারাই মন্দির, একটু দর্শনও করব। এই এখন বাঁকারার মন্দিরে যাচ্ছি, বাঁকারাই মন্দির দেখবো, একটু দর্শন করব। দেখি আপনাদের পারছি কিনা, ফটো মটো তুলতে দেবে কিনা জানি না। চলে এলাম বাঁকারাই মন্দিরের ভিতরে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শ্রী শম্ভু, জয় শ্রী শম্ভু, জয় শ্রী শম্ভু। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, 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 হর হর মহাদেব নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
Har Har Mahadev. এই দেখুন আমি বাঁকারায় দর্শন করে এখন বাবা শিবের মন্দিরে চলে এলাম। এই এই শিব দর্শন করলাম আপনাদের। এই দেখুন শিব দর্শন করাচ্ছি, দেখে নিন, নিচের মধ্যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমরা দেখে নিন। এই দেখুন বাবা শিবের এটা শিলা মূর্তি আর এটা ফটো। তো আমি এখন যাব আর ইস্কন যাবো এখন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। হর হর মহাদেব। এই দেখুন এক সাইড থেকে দেখাচ্ছি। জয় বাবা শিব। চলে এলাম মন্দিরে, জানি না ফটো করতে দেবে কিনা। এই চলে এসেছি এখন, প্রভুপাদ দর্শন করলাম, এবার চলে যাব আমরা ইস্কনের ভিতরে। আমি অবসেসড হয়ে যাই। এটা ইস্কন মন্দির, এটা ইস্কন মন্দিরে চলে এলাম আমরা। এবার দেখা দর্শন করলাম, করে এবার চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি গ্রাম।
এবার চলে যাচ্ছি আমরা শ্বশুরবাড়ি গ্রাম চলে যাচ্ছি, ইস্কন থেকে চলে এলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো, এই দেখুন বীরচন্দ্রপুরের এইটা বাইশ সাত কালী। এটা কি মাসে পুজো হয় গো, ভুলে গেছি। অঘ্রাণ মাসে হয় না, কার্তিক মাসে না অঘ্রাণ মাসে হয়? ও কার্তিক মাসে হয় বাইশ হাত কালী। এই দেখুন বিরাট কালী। জয় মা কালী, জয় মা কালী। এই এখন আমি কুরকুরি খেতে খেতে আমার শ্বশুরবাড়ি গ্রাম চলে যাচ্ছি। তার কারণ ফাঁকা রাস্তা, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। যাবো, বসবো, দু একটা কথা বলবো, চলে আসবো। ওষুধ দেবো শ্বশুর মশাইয়ের, ওষুধ কিনে আবার দিতে যাচ্ছি। দশ দিনে কিনে দিয়েছিলাম, আর এখন কুড়ি দিনে যাচ্ছি। এক মাসের ওষুধ কেনা ছিল, সেদিন দশ দিনে পেয়েছিলাম, তো আজকে কুড়ি দিনের ওষুধ নিয়ে চলে যাচ্ছি। এখন গিয়ে আবার ব্যাক করবো আমরা। তারাপীঠ পেরিয়ে এলাম বীরচন্দ্রপুর, বীরচন্দ্রপুর থেকে এখন যাচ্ছি শ্বশুর এই শ্বশুর বাড়ি। এবার ব্যাক কর, এইদিকে ঘুরবো আমরা। হাজিপুর মোড় বলে এটাকে। এইদিকে সাঁইথিয়া লাইন চলে গেল, এইদিকে কোথাও গো মল্লারপুর, আর এইটা সাঁইথিয়া, আর এইটা হেতিয়া। এইদিকেও কাঁদি যাওয়া হয়, এইদিকেও কাঁদি যাওয়া হয়, এইদিকেও, এইদিকে তো রোজ, হ্যাঁ এদিকে কাঁদি যায় তো বাস লরি। এখন চলে যাচ্ছি, গিয়ে দেখাবো। এই দেখুন কিরকম চাষ হয়েছে, দেখুন শ্বশুর বাড়ি গ্রাম করছি। এখন আর দেরি আছে একটুখানি। এটা কি বলে হাজিপুরের, হাজিপুরের মোড় থেকে ছাড়িয়ে চলে এসেছি, এখন এটা দিয়ে যাচ্ছি। এটা আমার বরের গ্রাম। এই চলে এলাম আমার শ্বশুর বাড়ির গ্রামে,
সোজা যাবে, সোজা যাবে, সোজা।
চলে এলাম। এখানে একটা মা কালী মন্দির, এই চলে এলাম। এবার আমরা নামবো।
এই দেরি হয়ে গেল তো,
এখানে কেমন আছো গো তুমি?
দেরি হয়ে গেল।
হ্যাঁ কেমন আছেন?
শরীর খুব একটু ভালো থাকছে না, কি হচ্ছে সব পেটের গন্ডগোল হচ্ছে,
মল্লিকা কেমন আছো? ও
দেখি খ্যাত করছে না।
ওটা তোমার তো এর জন্য হচ্ছে, সর্দির জন্য তো, ওটা সবাই হচ্ছে।
শ্বশুরবাড়ির এটা গোয়াল গরু।
বাছুর হয়েছে নতুন মনে হয় না, এই আর একটা গরু।
কোনোদিন বাদ দিচ্ছে, কোনোদিন থেকে এরকম করতে
রাত্রে তোমার প্রত্যেকদিন যেতে হবে কোলেস্ট্রল। যদিও রিপোর্ট তোমার নর্মাল আছে, তারপরে
জল আমি খাবো না, জল জল খেয়ে নিয়েছি তা বীরচন্দ্রপুরে,
রিপোর্ট তোমার নর্মাল আছে মানে
মিষ্টি খাবো না, সত্যি খেলাম। এই খেয়েছি দিয়ে তোমাদের জন্য মিষ্টি কিনলাম, দিয়ে খেলাম, চেক করলাম আর কি মিষ্টিটা, দিয়ে আবার কুরকুরি খেলাম, মুখ মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো,
তুমি ওষুধ খেয়ে তো ওই জন্য বোঝা যাচ্ছে না, বুঝলা? ওষুধ খেয়ে হয়তো রিপোর্ট, ওষুধ খাওয়ার আগে যদি রিপোর্ট করা যেত না, ওষুধগুলো খাওয়ার পরে ওখানটা
ও বাপু।
কি বলছেন?
ওষুধ যদি না খেয়ে করতে রিপোর্ট,
মুখ মিষ্টি হয়ে গেছিলো, দিয়ে কুরকুরি খেতে খেতে এলাম।
তাহলে অবশ্য বোঝা যেত যে তোমার নর্মাল না ওষুধ খাওয়ার পরে নর্মাল, সেটা তো বোঝা যেত না।
তা বেশ, ঠিক আছে। হ্যাঁ
কোলেস্ট্রল তোমার নর্মাল দেখছিলাম,
তিনটে, হ্যাঁ
কোলেস্টেরল নর্মাল, সুগার নর্মাল,
এইটা আমার দেওরের ছেলে, বড় বড় ছেলেটা প্রাইমারি স্কুলের টিচার।
সবই নর্মাল,
আর একটু আগে গেল ওইটা আমার ছেলে, ছেলের বউ, ওই দেওরের ছেলের বউ।
মানে টোটালি নর্মাল তোমার, বুঝলে?
হ্যাঁ, সকাল সকাল
ঘরে ঘরে রেখেছি। আরে তুমি খাও
ঘরে এসেছিল।
নিয়ে এলেন না?
না, একটা রেখো, খেলাম তো কুরকুরি। এই এইটা আমার দেওরের ছেলের বউ, অসুস্থ বাচ্চা, সেই বললাম আপনাদের সঙ্গে হয়তো হয়েছে কথা, আবার হবে মন খারাপ এখন খুব ভীষণ, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে।
তোমার ওষুধ তো তোমাকে লিখে দেওয়া দরকার নেই তো,
এটা আমার দেওর, দেওরপর বউ না, দেওরের ছেলের বউ হচ্ছে, এত আমি সব গুছাতে পারি না আর কি।
ওষুধ তোমাকে লিখে দেওয়ার দরকার নেই, একই রকম ওষুধ।
মল্লিকা নাম এখন।
দিয়ে আপনার শরীর ঠিক আছে?
আর তোমার নাকের ভেপার দিতে হবে, ভেপার মেশিনটা নাই, অর্ডার দিয়ে দিয়েছি, যদি না তাহলে
হ্যাঁ শরীর না, বৃহস্পতিবারে প্রচণ্ড পিত্তি বমি, শুক্রবার অবধি পড়েছিলাম, মোটামুটি আজকে একটু ভালো আছি, তবু পেটের ভিতরটা কেমন করছে আর কি।
অর্ডার দিয়ে দেবো তোমাকে।
এইটা ছোট ছেলে, ওইটা বড় ছেলে, আর এইটা ছোট ছেলে দেওরের, আর এটা দেওরের বউ।
ধরলো না তাই বলছে, আর ফোনেও পাওয়া যায় না।
আর শ্বশুর মশাইকে তো দেখেছেন। এর নাম প্রিয়, প্রিয়ঙ্কর আর দীপঙ্কর।
টেস্ট রিপোর্ট এইচ, এই দেখো সুগারের একটা যে টেস্টটা দিয়েছিল,
সব এই যে একে একে আসছে। এটা হচ্ছে তাওর।
তোমার নর্মাল আছে, কিন্তু চিনি বেশি খেলে তোমার বাড়তে পারে, ওই জন্য নর্মাল খেতে হবে, যেমন নর্মাল
হুম,
সুগার দাঁড়িয়ে আছে নাকি?
খাও। হ্যাঁ
নাই নাই, সেখানে কোথা সামান্য
চিনি বেশি খাই না।
না না এমনি এমনি নর্মালি খাও ঠিক আছে, কিন্তু ওই বেশি হাই তোমার চার পাঁচটা মিষ্টি খেয়ে নিলে।
একটু। কাল থেকে আর দুধ খাবো না,
না না, চার পাঁচটা মিষ্টি খাই না, এই একটার বেশি মিষ্টি খাই না।
কাল থেকে আর দুধ খাবো না।
মিষ্টি দিলেই
আরে
হ্যাঁ দুধ তো তোমাকে
একটা মিষ্টি দিই,
আমিও তো মিষ্টি খেয়ে নিচ্ছি গো,
মানাই করে দিয়েছি ডাক্তারকে।
একটা মিষ্টি দিই,
হ্যাঁ
মিষ্টি তো আমিও খেয়ে নিচ্ছি, আমারও সুগার টেস্ট করতে হবে বাবা, আমারও বর্ডার লাইন।
একসঙ্গে দিই না আমি।
কুনুরি গেছিলাম কাদের বাড়ি আমি গেছিলাম
না, তোমার যাওয়া নেই।
কি?
মনে নাই থাকতে ও হ্যাঁ, তো দাদা ছোট দা, তখন তো আমার বিয়েই হয়নি।
এসো এসো।
তো কাদের তোমাদের বাড়ি গেছিলাম?
এ তোমার এটা মা।
ও তা আমি কি করে জানবো? আমার বিয়ে হয়নি তখন তো গেছিলাম। এই যে আমার এটা জেঠি শাশুড়ি, আর এটা আমার এই যে যা হচ্ছে খুড়তো, তো এই খুড়তো জায়ের মা।
হ্যাঁ
আর এটা তো এই যে আমাদের একটা বৌমা হচ্ছে, ওই খুড় জ্যাঠা শ্বশুরের ছেলের বউ, ছেলের ছেলের বউ, এইটা আমাদের বৌমা হয়। এই যে ছেলে নাতি, নাতি হচ্ছে আমার।
আর চালিয়ে কবে এলো?
এই যে হ্যাঁ, কি বলছেন জেঠিমা?
চালিয়ে গেছে কবে এলো অরুণ?
আজকে, কালকে এসছে, কালকে। আজকে চলে যাবে তো রাতে।
বাবাকে দেখা করলি?
ওষুধ ছিল না, শেষ হয়ে গেছিলো, দশ দিনের ওষুধ কিনে দিয়েছিলাম, দিয়ে সেদিন ছিল না, হয়নি কেনা, দিয়ে আজকে আরও কুড়ি দিনের নিয়ে আসলাম, তাই দিতে এসেছিলাম ওষুধটা। হ্যাঁ টমি, টমি কি করছিস? তোর পাপা কই? তোর মাম্মাম কই? আয় টমি, যাবি? আই দেখো মুতু করে দিল, হিসু করে দিল।
কতক্ষণ খোলা পাবো, গায়ে এসে চাপবো।
হ্যাঁ ঢুকলাম ননদের বাড়ি, বড় ননদের বাড়ি, গ্রামেই বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি গ্রামে। কি করছো গো?
এই দেখো বসে আছি, কি করবো
ওই তোমাদের কাউ ইয়ে আসছে নাকি?
বাবা উঠতে পারে, ভালো আছো?
পার্টি আসছে তো, পার্টি খাবে নাকি না কি বলছিল?
এই যে এইটা বড় ননদ, আর এইটা বড় ননদের জামাই নন্দাই।
তো ওইখান ওই
হুম, ফোন ফোন।
টিভি দেখছো? না বসবো না, শোনো আমরা বসবো না, বসবো না। আমার বরের মাস্টার মশাইয়ের বাড়ি এলাম, আমার শ্বশুর বাড়ি গ্রামের। দেখুন ঢুকছি। কেমন আছো কাকিমা? ভালো আছে? কই কাকিমা? কাকু আছে?
হুম, আর ভিতরে এখানে বসি, বাইরে বসি। কেমন আছেন? কেমন?
আসুন কেন তা চিনতে পারছেন কি দেখুন বাবা,
আরে আমি খেপো বলছি।
কাকু ভালো আছেন?
চিনতে পারেনি।
চিনতে পারলেন নাকি?
আপনি আসুন না আগে, চিনি
তা আসবোই।
বলছি ভালো আছেন? আমার এটা বরের মাস্টার মশাই, স্কুলের স্কুলের টিচার ছিলেন, এখন রিটায়ারমেন্ট।
ও ও বৌমা, তাই তো।
এটা সব মাস্টার মশাইয়ের ছেলের বউ, নাতি, এটা একটা বউ।
ভিডিও কেন হচ্ছে? ব্লগ করে নাকি দেখা যাচ্ছে।
হুম, আর বসবো না, আর বসবো না, দেরি হয়ে গেল তো ওই জন্য।
কাকিমা, কাকিমা কই?
জুতো পরে উঠে আসুন।
এইখানে, এইখানে চেয়ারটা দাও না।
না, ও এখানে।
ও কাকিমা কি চোখ অপারেশন হয়েছে? ও ভালো আছে?
কবে এসছো?
ও আমি আজকেই এলাম কিছুক্ষণ আগে।
তাই না?
হ্যাঁ, ওই শ্বশুর মশাইয়ের ওষুধ।
না, ছবি তুলবে কে কেমন অবস্থায় ছবি তুলবে দেখো আমাকে।
না না ঠিক আছে, ও ঠাকুর মশাইয়ের ওষুধ, এই শ্বশুর মশাইয়ের ওষুধ শেষ হয়ে গেছিলো, তা আজকে দিতে এসছি ওষুধ।
হ্যাঁ, ও দিয়ে ভালো আছো? ছেলে অরুণ, অরুণ কোথায় থাকে?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ভালো আছে। ও আজকেই চলে যাবে তো, কাল এসছে।
তাই?
হ্যাঁ, ওই যে কলকাতায় ট্রান্সফার হয়েছে এখন, বলে আসা যাওয়া তাড়াতাড়ি করতে পারছে।
ও কলকাতাতে এখন।
হ্যাঁ, আগে দূরে ছিল না, গ্যাংটক, লাচেন, অরুণাচল, ইটানগর ওইদিকে ছিল, এখন ওই কলকাতা ট্রান্সফার হয়ে এসছে।
ও ও
জানলা তো বেড়াতে যাবো যাবো করছে। এটা আমার কাকিমা, মানে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি গ্রামেরই আমার স্কুল টি আমার আমার না আমার বরের স্কুল টিচার ছিলেন, সেই মাস্টারমশাইয়ের স্ত্রী এই কাকিমা। খুব ভালোবাসে আমাদের, তাই যখনই আসি দেখা করার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না সবসময় দেখা। আজকে দেখা হয়ে গেল। অপারেশন হয়েছে চোখ। কদিন হলো আপনার?
আজকে দশ দিন
দশ দিন হলো। ও, ভালো আছেন তখন?
এখন।
কোথাও অপারেশন করলেন?
এ কান্দি।
কাঁদিতে? ও ঠিক আছে। এই চলে এলাম আমার মাস্টার কাকুর বাড়ি। এই বৌমা, ছেলের বৌমা চা বানাচ্ছে। এ আমি আমার চায়ের জন্য জল দিও না কিন্তু, জল খাবো না, চা খাবো না আমি। আর এই এখন সব এইদিকে দিনের বেলা হলে ভালো করে দেখাতে পারতাম। এটা তুমি ছোট বউ না?
আমি মেজো।
মেজো বউ। আর এটা বড় বউ না?
হ্যাঁ।
অনেকদিন পর পর আসি তো ভুলে যাই।
কে দেখছে?
বেশ যেও বেড়াতে। হ্যাঁ,
ও হ্যাঁ, ভ্লগ হচ্ছে।
এই এই যে পেট্রোল পাম্প, এটা হাজিপুরের। চলে যাচ্ছি এখন আমরা বাড়ি। অন্ধকার হয়ে গেল, বাড়ি ফিরতে অন্ধকার রাস্তা। মেলা বসেছে, কিসের মেলা এটা এখন? এই অসময়ের মেলা। হ্যাঁ, শ্যামচাঁদ। ও শ্যামচাঁদ এসছে নাকি? ও আচ্ছা আচ্ছা। এবার আমরা এবার তারাপীঠ ঢুকে গেলাম, তারাপীঠের দোকান সব। এই দিক দিয়েও যাওয়া হয় তারাপীঠ মন্দির, আবার ওই ওই রাস্তাটা ধরেও যাওয়া হয়, ওইখানে নেবে।
বেশি হাত বের করো না কিন্তু।
দেখুন মা তারার মন্দির চত্বর পেরিয়ে চলে এলাম। এই দেখুন, এই দেখুন পেরিয়ে চলে এলাম আমরা এখন বাড়ির পথে। এগুলো সব হোটেল তারাপীঠের। এই আমরা তারাপীঠ এবার ছেড়ে চলে যাব। এই সব দোকান, লজ।
দেখুন, এই আমাদের তারাপীঠের সব লজ এগুলো। আমার বর এখন এটিএম ঢুকেছে, এইচডিএফসি ব্যাংক, টাকা তুলতে ঢুকেছে। এবার আমরা বাড়ি যাব।
এই আমরা বাড়ি চলে এলাম শ্বশুর গ্রামের ঘর থেকে। এবার আমরা নিজের বাড়িতে পৌঁছে গেছি। তো ছেলেকে এখন খেতে দিয়েছি, খেতে খিদে পেয়েছে। চিকেন পকোড়া, সিঙ্গারা আর রসগোল্লা আর ভাজা মিষ্টি। নে অরিন্দম, খেয়ে নে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে আপনারা আমাকে লাইক, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।